আরে মৌ, এগুলো কি?
তুমি তো খেতে চাইছো থোর।
ও, এটা এই জিনিস, আচ্ছা।
হ্যাঁ, এটা হলো কলার থোর।
তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই যে আজকে মৌয়ের হাতে কি জিনিস দেখছেন, এটা যারা যারা চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তুমি বলে দাও তো এটা কি।
এটা হলো কলার থোর। কে কি নাম বলেন আমি তো জানি না, কিন্তু আমাদের দিকে এটাই বলে।
তো কেউ কি চিনেন কে আর কে এটা কিভাবে খান একটু কমেন্টে জানান। আর আজকে আমরা এই ভিডিওটাই করবো, আর আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে এটা বুঝতে পারবেন কিভাবে রান্না করতে হয়। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন,
এটা রান্না করা খুব ঝামেলা। এভাবে কি একটা একটা করে বাছা যায় উকুন দেখার মতো করে?
নাহলে তো খাতে স্বাদ লাগবে না। দেখাও একটু।
বিরক্ত। এই যে এই যে এগুলা ছিল, এগুলা ভিতরে ছিল, এগুলো শক্ত, এগুলা থাকলে তিতো লাগবে খেতে।
তুমি আজ এগুলো রান্না করছো মৌ?
হ্যাঁ, তোমার কথা শুনে এগুলাই রান্না করছি, কিন্তু তেল নাই কিচ্ছু নাই, খালি মুখের স্বাদ।
তেল নাই তো তুমি আমাকে আগে বলবে না?
আমি তো জানি না, পরে যা দেখছি যে তেল নাই।
ওরে আল্লাহ, তাহলে হলো। আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি। এলে ওই যে তেল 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 করে তুমি চিল্লা চিল্লা মাথা খারাপ করে দাও।
এই এতটুক তেলে দুই তরকারি হবে?
আজকে রান্না করো কোনো রকম, তারপরে আবার হচ্ছে এনে দেবো।
হায় রে দুঃখ। এমনই বাজার করা শিখেছো তুমি যে তোমার দ্বারা সংসার করা হবে না।
কি করবো বলো, মনে নাইতে। One two three. তো এই যে বন্ধুরা, মৌ রান্না শুরু করে দিয়েছে। আর এগুলো হচ্ছে যে কলার থোড়, বুঝছেন? আপনারা আবার অনেকে কমেন্ট করতে পারেন যে কালো কালো এসব কি রান্না করছে, আর কলার থোড় কি আমরা রান্না করি না, কখনো কি এরকম কালো কালো দেখায়? আসলে আপনারা কে কিভাবে রান্না করেন জানে না। এটা যদি হচ্ছে ভাপ দিয়ে ফেলে দেয় তাহলে এর পানি যেটা ওটা মানে ওর যে ভিটামিন সেটাই চলে যাবে। তো তার জন্য আমরা এটা আর ভাপ দিয়ে ফেলি নাই। আসলে কালারটা দেখতে খারাপ লাগবে তাই, কিন্তু আর স্বাদটা থেকে যাবে। আবার অনেকে ভাপ দিয়ে ফেলে দেয়, সেজন্য সাদা হয়।
ভিটামিন।
তো এই যে বন্ধুরা মৌ নাড়াচাড়া করছে, আর এটা প্রায় এখন কমপ্লিট হয়ে চলে আসছে। মৌ এখন ঝোল দিয়ে দিল। অনেকে এটা অনেক রকমভাবে খায়, আর আমরা এইভাবেই হালকা ঝোল রেখে খাই। তো অনেকে আবার অনেক রকমের কমেন্ট করবেন নি,
এখনো হলুদ দিইনি,
তার জন্য কালারটা এরকম দেখা যাচ্ছে। যখন হলুদ দেওয়া হবে তখন কালারটা ঠিক হয়ে যাবে।
হলুদ দিলে ডাল দেওয়া তো সিদ্ধ হয় না, বুঝছো?
হুম। তো বন্ধুরা এই যে এখন ওই মৌ নামাই নিছে, নিয়ে এখন তেলে দেওয়া হচ্ছে। ডাল যেভাবে তেলে দেয়, আসলে কার এলাকাতে কিভাবে কি বলে এটাকে আমি জানি না, আমাদের এলাকাতে এভাবে তেলে দেওয়াই বলে। তো এইভাবে তেলে দেওয়া শেষ হলে এই তো এই যে এরকমটা হয়েছে দেখতে, আপনারা তখন অন্যরকম দেখলেন, এখন এই যে এরকম হয়েছে। তো তেলে দেওয়া শেষ হলে এটাকে নামাই নিব, তাহলে আমাদের রান্না কমপ্লিট। নাকি মৌ? দেখো আসতে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ সবাইকে।